এখন তো নকলের জামানা, এখন আসলের থেকে নকলের দাম বেশি। আপনারা ফেসবুক খুললে, ইউটিউব খুললে এখন একটা জিনিস আপনারা বেশি করে দেখতে পাবেন, একটা ছোট্ট ছেলে 17-18 বছর বয়স, নকল পুলিশ সেজে ঘুরে বেড়াচ্ছে।
একমাত্র ভালো মানুষ কারা হয় জানো? নাকি যারা ভালো শিক্ষা পেয়েছে। যদি কোনো পরিবারের সন্তানরা সুশিক্ষা পায় তাহলে সেই পরিবারের সন্তান এমন করতে পারে না, এমন করতে পারে না। মা বাবার ভালো হতে হবে। মা বাবা যদি ভালো হয় সন্তান ভালো হয়। অনেক সময় ব্যতিক্রম দুটো একটা হয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে বাবা মা যদি ভালো হয় সন্তান কিন্তু তাহলে ভালো হয়। আপনার সন্তানটা কেমন করে ভালো হবে? নাকি আগে মা বাবার ভালো হতে হবে? মা বাবা যদি ভালো হয়, সৎ হয়, তাহলে তোমার ছেলে কিন্তু অসৎ হতে পারবে না। সবাই বলবে, ওরে দেখ তোর বাবা মা কত ভালো আর তুই এত খারাপ হলি। ছেলের কিন্তু মান সম্মানে লাগবে। তাই আগে সন্তানকে সুসন্তান করতে গেলে সুশিক্ষাটা দিতে হবে। ছেলে কি করছে সেটা খেয়াল রাখতে হবে। অনেক ছেলে মেয়েরা রাত 10টা বেজে যায় কিন্তু বাড়িতে আসে না, কিন্তু মা বাবার কোনো টেনশন নাই। আপনার ছেলে যখন রাত করে ঘরে ফিরবে, আপনার মেয়ে যখন রাত করে ঘরে ফিরবে, তাকে শুনবে কোথায় ছিলি, এত রাত কেন হলো, এরকমটা করবি না। আপনার মেয়ে ছেলে রাত জেগে কোথায় কি করছে সেটা তো আপনাদের হুঁশ নেই, আপনাদের খেয়াল নাই। এখন তো কফি শপ হয়েছে মা, এখন চা খাওয়ার জায়গা হয়েছে। এই চা খাওয়ার জায়গাটা সরকারের বন্ধ করে দেওয়া দরকার, এই কফি হাউসটা বন্ধ করে দেওয়া দরকার। কেন? এই কফি হাউসেই যত খারাপ কিছু চলছে, ছেলেরা মেয়েরা এক জায়গায় বসে নেশা করছে, সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে। এই জায়গাটা নেশার জায়গায় পরিণত হয়েছে। এই জায়গাটা চা খাওয়া তো বাহানা, এখানে যত খারাপ কাজ করতে ছেলে মেয়ে গিয়ে আড্ডা হয়, ছেলে মেয়েদের আড্ডা হয় এসব জায়গায়। ভালো মেয়েরাও খারাপ হয়ে যাচ্ছে, ভালো ছেলেরাও খারাপ হয়ে যাচ্ছে। তো আমাদের খেয়াল রাখতে হবে আমাদের ঘরের ছেলে মেয়েরা কি করছে। মা বাবার রীতিমতো চেক দিতে হবে, খোঁজ করতে হবে আমার ছেলেটা কি করছে, আমার মেয়েটা কি করছে। পড়াশোনার নাম করে তো বেরোচ্ছে, আদৌ কি এরা পড়াশোনা করছে না কোনো খারাপ সঙ্গে জড়িয়ে গেছে। আপনার মেয়েটাকে বলতে হবে, মেয়ে আমারে সন্ধ্যার আগে বাড়ি ফিরে যাবি, কোনো অচেনা লোকের সঙ্গে কথা বলবি, কোনো অচেনা জায়গায় যাবি না, অচেনা লোকের সঙ্গে ঘোরাফেরা করবি না। যদি কোনো সমস্যা হয় বয়স্ক মানুষকে জানাবি, সকাল সকাল বাড়ি ফিরে আসবি, তবেই তো তোমার মেয়ে ছেলেটা ভালো থাকবে, তবে তো তোমার সন্তানটা ভালো থাকবে। আর মনে রাখতে হবে, মেয়ে যখন বড় হবে মা বাবার কিন্তু সংযত হতে হবে। মা বাবার এমন ব্যবহার করলে হবে না যাতে তোমাকে দেখে তোমার সন্তানও খারাপ হয়। অনেক মায়েরা বিবাহের পরে শ্বশুর শাশুড়িকে সম্মান করে না, স্বামীর নাম ধরে ডাকে, তাহলে সেই কর্মগুলো বন্ধ করতে হবে। তোমার মেয়ে যদি আজকে তোমাকে দেখে তুমি তোমার স্বামীর সঙ্গে এমন ব্যবহার করছো, সেও তো তার শ্বশুর বাড়িতে গিয়ে তেমন ব্যবহার করবে।
তাহলে মা বাবাকেও ভালো হতে হবে, তবেই কিন্তু সন্তান ভালো হবে। দেখুন, আজকে যদি আমরা ভালো হই তাহলে কিন্তু আমাদের সন্তান ভালো হবে, আর আমরা যদি খারাপ হই আমাদের সন্তান কিন্তু খারাপ হবে। এই কলিকালে তো কেউ ভালো নেই, মানুষের হাজার জ্বালা, হাজার সমস্যা, নকলের যুগ। আজকাল নকল পুলিশ বেরিয়েছে মা, নকল পুলিশ বেরিয়েছে। একটা নকল পুলিশ সেজে ঘুরে বেড়াচ্ছে, তার বাড়ি কোথায়? নাকি গাইঘাটা থানার আন্ডারে কুঠিপাড়াতে তার বাড়ি। 17-18 বছরের ছেলে, সে পরীক্ষা দিয়েছে পুলিশের, কিন্তু পাশ করতে পারেনি, কিন্তু মা বাবাকে বলেছে আমি পুলিশের চাকরি পেয়ে গেছি। সে পুলিশের ড্রেস পরছে, প্রত্যেক দিন ডিউটিতে যাচ্ছে। তার মা বাবার একটু শোনার দরকার ছিল, বাবা তুই যে চাকরি পেয়েছিস তোর জয়েন্ট লেটারটা কোথায়, তোর পোস্টিং কোথায় হয়েছে, সেগুলো তার মা বাবা শুনেছে কিনা জানি না। আজকে যদি তার মা বাবা ভালোভাবে শুনতো তাহলে কিন্তু ছেলেটার এখন জেলে থাকতে হতো না। ছেলেটা যদি এই নকল পুলিশ সাজার বুদ্ধি তার মাথায় না এসে যদি সে পড়াশোনাটা করতো ভালোভাবে, সত্যিকারে পুলিশ হলেও কিন্তু হতে পারতো। তাহলে ছেলেটা কত চেষ্টা করেছে, একটা জিনিস ভেবে অবাক হয়ে যায়, ও নকল পুলিশ সাজার জন্য অনেক টাকা খরচা করেছে, অনেক ব্রেন খাটিয়েছে, পোশাকটা তৈরি করেছে, নাম প্লেটটা বসিয়েছে, নানান ধরনের পোশাক তৈরি করেছে, পুলিশের মতো কাটিং, পুলিশের মতো চলা, পুলিশের মতো বলা, এই ঠাট বাটগুলো ও ভালো নকল করেছে। কেন জানো মা? এটা তো নকলের জগৎ, এটা যে যত নকল করবে মানুষ তার প্রতি তত আকর্ষণ হবে। আজকাল আসল জিনিসের দাম নেই, ভালো জিনিসের মূল্য কেউ দেয় না। যে যত নকল বলবে, যে যত নকল চলবে, যে যত মিথ্যে বলবে তার তত দাম। শিক্ষিত মানুষের দাম নেই, মূর্খ মানুষের দাম। যদি কারুর টাকা থাকে তার বেশি সম্মান হয়, ভালো মানুষের সম্মান হয় না মা। এ জগৎ তো নকলে পরিপূর্ণ হয়ে গেছে। নকল পুলিশ, নকল সিআইডি, নকল মাস্টার, নকল উকিল, আবার নকল টিটিও বেরিয়েছে মা। এ জগতে সবই নকল, এ জগতে আসল পাওয়া খুবই কষ্ট। এই যে নকল পুলিশ, নকল মাস্টার, কেন জানো মা? যে সমস্ত মাস্টারদের চাকরি চলে গেছে টাকার বিনিময়ে, তারা তো আসল মাস্টার নয়, এরা তো নকল মাস্টার। এদের যোগ্যতা নেই, এরা টাকা ঘুষ দিয়ে মাস্টার হয়েছে, এদের জন্য ভালো মানুষের চাকরিটাও চলে গেছে। তাহলে এই নকল মাস্টার, নকল পুলিশে কিন্তু ছেয়ে গেছে। আমাদের একটু সাবধান থাকতে হবে। আর আপনাদের মেয়েদেরও একটু সাবধান করবেন, এরকম নকল মাস্টার, নকল পুলিশের পাল্লায় পড়েন না। আর আপনারাও একটু যাচাই করে এবার ছেলে মেয়েকে বিয়ে দেবেন, দেখবেন নকল মাস্টার যেন না বেরিয়ে যায়, নকল পুলিশ যেন না বেরিয়ে যায়। এখন নকল পুলিশও বেরিয়েছে, মায়েদের বোনেদের একটু সাবধান থাকতে হবে। না জানি আপনি যার সঙ্গে প্রেম করছেন সে নকল পুলিশ, নকল মাস্টারও তো হতে পারে, নকল চাকরিও তো হতে পারে। তাই একটু সাবধান, আপনারা সাবধানভাবে চলবেন, আপনারা নিজেদের চোখ কান খোলা রাখবেন। যদি এমনি করে সৎ পথে চলতে পারেন, গোবিন্দ চরণ স্মরণ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে উন্নতি হবে।